আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আমি আছি সৌদি আরব। রাত বাজে 3:30, 4টার কাছাকাছি। তো তো এখন আমি যাচ্ছি বাসায়। দেখো তোমাদের আমি 3:30, রাত 3:30 বাজে এখনকারের রাতটা তোমাদের আমি দেখাচ্ছি সৌদি আরবের। কত গাড়ি আসতেছে, এত রাত হয়ে গেছে তাও গাড়ি আসে। আমি কাজ করি এই সাইট এরিয়া, সাইটের। সো গাইস, কে কোথা থেকে লাইভটিতে জয়েন হবা বা হইতেছো বা দেখবা, সবাই লাইভে যুক্ত হয়ে যাও। তুম সাথ হো। আমি কাজ করি এই যে পাওয়ার প্ল্যান্টে কাজ করি। সাইডে যে দেখতেছো এরিয়া, এটা খুব রিস্ক এরিয়া, ক্যামেরা যে ভিডিও করা নিষেধ। তো এটা হচ্ছে মসজিদ। রাস্তায় দেখো এখন কত ভিউটা দেখো, ভিউ অনেক সুন্দর রাতের। তো গাড়ি আসতেছে। অনেক শুকিয়ে গেছি রে ভাই, ভালো লাগে না নিজেকে ফটো তুলতে। যখন শুকিয়ে যাই, পাতলা হয়ে যায়, তখন আর নিজের দিকে তাকাইতে ভালো লাগে না।
দেখো তোমাদের একটা জিনিস দেখা, যারা সৌদি আরবে বাইক চালায় কিছু কিছু পোলাপান আছে এমন ভাবে চালায় যা রাস্তা রাস্তা মনে হয় না। দেখো যাচ্ছে, কিন্তু ওরা এখন দেখাচ্ছে না। আর 1 ঘন্টা পর বাকি আর 1 ঘন্টা পর ওই টাইমে 1-2 ঘন্টা পরে যখন 4টা 5টা বাজে, 5টা বাজে ওই টাইমে লোক আসা যাওয়া করে। ওই টাইমে যে এত বাইক হয়, এত বাইক চালায় পোলাপানরা, একটা টান কি পুরা দৌড়া, সাইলেন্সার লাগানো থাকে। Night duty, night. আমার ডিউটির সময় শেষ সময় হচ্ছে 6টা থেকে 6টা থেকে 7টার মধ্যে গেলে হয়েছে শেষ সময়। কি ওই তখন কিছু বলে না এতটা, কিন্তু আমি 3টা 4টার দিকেও মাঝে মধ্যে যাই, 12 ঘন্টার ডিউটি আমার, কিন্তু 3টা 4টার দিকেও জায়গা, কারণ তখন আমার তো কাজ এত থাকে না, মেকানিক্যাল কাজ থাকে, তো হিসাবে আমার কাজ ওরা তো এই টাইমে জায়গা, তো আমার এরপরে কোনো কাজ থাকে না, আমার উচিত বসা, কারণ আমি স্টোরে কাজ করি, মেকানিক্যাল স্টোরে কখন কার কোন সময় ইমার্জেন্সি কাজের জন্য জিনিসের প্রয়োজন হয়, তো দিন শেষে আমার সমস্যা হতে পারে, মেকানিক্যাল লোক না সমস্যা হলে আমার হতে পারে, তো আমি তাও চলে যাই। একদিন আমার ধরছিল সৌদি, বলে হোয়াই কেন চলে গেলাম।
तुम पास आए, यूं मुस्कुरायो, तूने मुझे जाना सनम, कुछ कुछ होता है। तूने मुझे जाना सनम, कुछ कुछ होता है। दिन जाने ना होता है, प्यार करो है, कुछ कुछ होता है, प्यार करो, कुछ कुछ होता है। দেখছো রাতের কত ভিউ, কিন্তু এই সৌদি আরবের মানুষে কি ঘুমায় না? আমার মনে হয় মাঝে মধ্যে যে রাতের বেলা এত গাড়ি চলে, দিনের বেলা একটু কম চলে, কিন্তু রাতের বেলায় প্রচুর গাড়ি চলে। এই দেশের সিস্টেম ওনাদের। আর এদেশেরই কি কোনো গাছপালা না থাকলেও খেজুর গাছটা থাকবেই। এটাকে কি গাছ বলে? খেজুর গাছের মতোই তো দেখা যায়। तूने मुझे जाना। আকাশে অনেক তারার ভিড়ে আমি তোরে খুঁজা পালাম না রে, বেহাইয়া খুদার দরবারে বাকি সবাই যেন তোরে, বাকি সবাই যেন তোরে। কলিজাটা পোড়া, আমি একটা জ্যান্ত মরা, কি করে থাকি অন্তরালে বিষের কাঞ্চনে ঝাঁকি।
আমার মন, আমার মনটা করে চুরি, বুকের মারলি বিষের ছুরি, কি করবি আমি তোকে ছাড়া অন্তরালে। দেখে আমার মন, আমার এক মনটা করে চুরি, বুকের মারলি বিষের ছুরি, কোথায় গিয়ে রইলি নে দেই আমার হৃদয় পাষাণ, তোরি তো অভিমান, তোর ইচ্ছা তোকে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই লোক, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। সো গাইস, অনেকক্ষণ যাবত ধরে তোমাদের সঙ্গে কথা বলি না, তো দিন শেষে তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম। তো কে কোথা থেকে লাইভটিতে যুক্ত হবা বা পরবর্তী লাইভটিতে দেখবা যখন ভিডিওটি আপলোড হয়ে যাবে, তো কে কোথা থেকে লাইভটি দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবা। আর তোমাদের একটি ভালোবাসা করে সাবস্ক্রাইব দিয়ে যাবা, সাবস্ক্রাইব না দিলে লাইকটা অবশ্যই দিবা। তোমাদের এই চ্যানেলটিতে প্রতিদিন আমি একটা করে লাইভ করব, তো সবাই লাইভটিতে যুক্ত হয়ে যাবা। তো তোমাদের কাছে একটি আমি রিকোয়েস্ট, সবাই সাপোর্ট করবা, পাশে থাকবা। তোমাদের মতো আমি ছোট ইউটিউবার, তো আমার চ্যানেলে যদি কোনো সমস্যা হয় বা তোমরা যদি তোমাদের চ্যানেলে কোনো সমস্যা হয়, তোমাদের কাছে যেমন আমি কোশ্চেন করে জিজ্ঞাসা করব, তোমরা একটু হেল্প করবা, বা আমিও তোমাদের কাছে একটু হেল্প, আমি তোমাদের হেল্প করব। এটাই, এভাবেই মানুষ এগিয়ে যায় সামনের দিকে।
তো সো গাইস, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। তো আমি বাসার কাছাকাছি চলে আসছি, তো দেখি বাসায় চলে যাব। থাকো তাহলে তোমরা।